মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ভূয়াপুর বাজার, তারাকান্দি রোড, মা ক্লিনিকের তৃতীয় তলা, ভূয়াপুর, টাঙ্গাইল। মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি মক্তব বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ, মাদানী নেসাব প্রথম বর্ষ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, ভূয়াপুর বাজার, তারাকান্দি রোড, মা ক্লিনিকের তৃতীয় তলা, ভূয়াপুর, টাঙ্গাইল।
আবু মাদ্রাসাতে।
মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের সর্ববৃহৎ আলেম ওলামাদের দোয়া ও পরামর্শে পরিচালিত, অভিজ্ঞ ও আন্তর্জাতিক মানের ট্রেনিং প্রাপ্ত ওস্তাদ দ্বারা শিক্ষা প্রদান করা হয়। শারীরিক শাসনমুক্ত, সহানুভূতি ও আন্তরিকতার মাধ্যমে শিক্ষা প্রদান করা হয়। মনিটরের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে প্রতিদিন মস্ক ও আন্তর্জাতিক কারীদের ভিডিও তেলাওয়াত শোনার ব্যবস্থা। মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা মাসিক প্রতিযোগিতা, পুরস্কার অনুষ্ঠান, মাসিক সবিনা ও মাসিক পরীক্ষার মাধ্যমে মানোন্নয়ন। প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক অভিজ্ঞ, দক্ষ ও আমলি ওস্তাদগণের তদারকিতে পরিচালিত হয়। প্রতিদিন রুচিসম্মত দুই বেলা নাস্তা ও স্বাস্থ্যসম্মত উন্নত মানের তিন বেলা খাবার পরিবেশন, জামা কাপড় ধোয়া ও ইস্ত্রি করার জন্য সার্বক্ষণিক লন্ড্রি সার্ভিস, শীতকালীন গরম পানির সুব্যবস্থা। পাশাপাশি অত্র প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, ভূয়াপুর বাজার, তারাকান্দি রোড, মা ক্লিনিকের তৃতীয় তলা, ভূয়াপুর, টাঙ্গাইল।
ألف
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মিসবাহুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। যোগাযোগের মোবাইল নাম্বার 01806180001। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।